তো আমার আপনার কোনো আইডিয়া নেই।
মেঘ শোনো না, I am so sorry. হ্যাঁ তুমি আমাকে মাফ করে দাও, আমি তো বুঝতে পারি না। আর দেখো না, আমার প্লেস থেকে যদি আমি শুনি আমার একটা মুচির সাথে বিয়ে ঠিক হয়েছে, সেটাকে মানা সম্ভব? আমার একটা লেভেল আছে, একটা স্ট্যাটাস আছে, এটা তো তুমি বুঝো। শোনো না, তোমার কিছু করতে হবে না, আমি বাবাকে গিয়ে বলতেছি কবে ডেট ফাইনাল করবে আমাদের বিয়ের জন্য, ঠিক আছে?
আচ্ছা বিয়ে সেটা তো অনেক পরের ব্যাপার, আসলে সবকিছু ক্লিয়ার করে ফেলা দরকার। হ্যাঁ আমি মানছি আমার বাবা মুচি, তুমি কি আমাকে জিজ্ঞেস করেছো যে আমার বাবা কি করে? তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি অবশ্যই জেনে শুনেই আমাদের বিয়েটা ঠিক করেছিল, তাই না? আমাদের দুজনকে কথা বলে ক্লিয়ার করতে বলেছিল। আচ্ছা তোমরা দুজন আমাকে একটা কথা বলো তো, এই যে মুচির ছেলে মুচির ছেলে বলে আমাকে অপমান করলে কেন করলে? হ্যাঁ আমি মানছি, আমি যখন ভার্সিটিতে পড়তাম আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল, আমি মাঝে মধ্যে বাবার কাছে হেল্প করতাম, এই জন্য জুতা সেলাই করা, জুতা পালিশ করা সবই করতাম। কই আমি তো কখনো ঘৃণা করিনি আমার বাবাকে, কারণ আমি উচ্চশিক্ষিত ছেলে। আচ্ছা বাবার কাছে যদি সন্তান হেল্প না করে তাহলে কে করবে বলেন? আচ্ছা যাই হোক, এসব জিনিস তোমরা বুঝবা না, তোমাদের মোটা মস্তিষ্কে এসব কথা ঢুকবে না, কারণ তোমরা তো মানুষকে ছোট করেই অনেক আনন্দ পাও। জানো আমি আজকে হাজার কোটি টাকার মালিক, শুধু একটাই কারণ, আমার বাবা মায়ের দোয়া আমার সাথে আছে। আমি কখনো ভাবিনি বাবা মা যদি রিক্সা চালক হয়, মানুষের বাসায় কাজ করে, বাবা মা সবসময় বাবা মা, বাবা মাকে কখনো তুচ্ছ করে ছোট করে কথা বলা যাবে না। যাই হোক, ভালো থেকো তোমরা।
চলুন স্যার।